আগামী 7ই জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা। শিলিগুড়ির ইসকন মন্দিরে শুরু হলো রথযাত্রার প্রস্তুতি। আজ থেকেই শুরু হলো জগন্নাথ দেবের রথ তৈরির কাজ। এদিন প্রথা মেনে শঙ্খধ্বনির মধ্য দিয়ে রথযাত্রার প্রস্তুতি শুরু করা হয়। রথের সামনে কীর্তনও করা হয়। উপস্থিত ছিলেন ইসকন মন্দিরের সভাপতি অখিল আত্মাপ্রিয় দাস, প্রধান পুরোহিত সুমন গোপ দাস, ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস সহ অন্যান্যরা।